মানুষ মানুষকে বিষ খাওয়াতেও পারে, বা আছে না নাই কথা বলেন? মানুষ হোটেলে এখন শিয়াল আর কুত্তার মাংস খাইয়ে দিচ্ছে কেন? ব্যবসার কারণে। কারণ ব্যবসার জন্যই মানুষ মানুষকে, মৃত মানুষকে নিয়েও আজকে মানুষের ব্যবসা করে। চলে যাবেন বিভিন্ন হসপিটালে। কয়েকদিন আগে নিউজ দেখলাম যে একজন ছেলে তার বাবাকে নিয়ে গেছে, তার বাবা অলরেডি 1 ঘন্টা আগে মারা গেছে, হসপিটালে অ্যাডমিট করেছে, ডাক্তার দেখে বুঝতে পেরেছে তার বাবা মারা গেছে, কিন্তু তারপরে হচ্ছে ভর্তি করে নে, তারপর থেকে আইসিইউতে ঢুকে রেখেছে। একদিন পূর্ণ রাখার পরে বলছে তোমার বাবা মারা গেছে, কিন্তু আইসিইউর বিল 90,000 টাকা তাকে পেড করতে হয়েছে। বা আছে না নাই কথা বলেন? মানুষ মৃত মানুষকে নিয়ে ব্যবসা করছে। ব্যবসায়িক চিন্তাবোধ চলে আসলে মানুষ কখনো সত্য পেতে পারে না। মানুষ মানুষকে মিথ্যা দিয়েই তার ব্যবসাকে সম্পূর্ণ হাতিয়ে নেয়। এই জ্বলন্ত উদাহরণ অনেক আছে। আমি কয়েক বছর আগে আমাদের ভারতে যখন প্রোগ্রাম করতাম, সেই সময়তে কৃষ্ণনগর নামে একটা স্টেশন আছে, রেল স্টেশন। ওই স্টেশন আমি কন্টিনিউয়াসলি যখনই যেতাম জোহরের ওয়াক্ত আসতো, আর 30 মিনিট ট্রেনটা দাঁড়িয়ে থাকতো। আমি কন্টিনিউ প্রতিদিন যখন যেতাম, সঙ্গে সঙ্গে ট্রেন থেকে নেমে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল বোঝেন মানে কল, কি বলেন কল বলেন তো, টিউবওয়েল। এই টিউবওয়েলের কাছে যেতাম, অজু করতাম, অজু করে প্ল্যাটফর্মে সালাত আদায় করতাম। এটা আমার নিয়ম ছিল, কারণ ওই সময় তো জোহরের ওয়াক্ত চলে আসতো। আমি একদিন গিয়েছি প্রোগ্রামে, প্রোগ্রাম করে আসার পথে দেখছি, নেমেছি অজু করার জন্য, দেখছি কলটা নেই, কে যেন ভেঙে চুরে পাশে ফেলে রেখেছে, কলের হাতা, কলের নাট বল্টু সব পাশে পড়ে আছে। আমি অবাক, কি ব্যাপার, কালকে অজু করে গেলাম, আজকে কলটা ভাঙা, ভাঙলো কিভাবে? এই কথা চিন্তা করতে করতে দেখছি একজন পানিওয়ালা, পানিওয়ালা চেনেন? দেখবেন বোতলে করে পানি বিক্রি করে, একটা কার্টুন মাথাতে নিয়েছে, পানি আছে সাজানো। আর এসে তখন আমাকে এসে বলছে, কি বলবি সাহেব, জল লাগবে? জল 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 জল, 20 টাকা 20 টাকা 20 টাকা 1 লিটার। আমি তখন বলছি, না বাবা জল তো লাগবে না। উনি তখন বলছে, আরে মৌলভী সাহেব বলুন, জল লাগলে বলুন, আমি চললাম। আমি তখন বলছি, বাবা কলটা ভালো ছিল, কালকে দেখলাম, আজকে ভাঙা কেন? ও তো বলছে আমি বলতে পারবো না, ওই বলে সে চলে যাচ্ছে। আর পাশে একজন পান বিড়ি সিগারেটের দোকানদার, ও তখন চিৎকার মেরে বলছে, আরে মৌলভী সাহেব বলবেন না, এই বজ্জাত ছেলেগুলোই এই কলটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে এইভাবে ফেলে রেখেছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করছি, কেন তারা কল ভাঙতে গেল কেন? সমস্যা ওই ব্যক্তি বলছে, আরে এই কলটা থাকার জন্যই ওদের বোতল বন্ধ, পানির বোতলগুলো বিক্রি হচ্ছিল না। কারণ মানুষের যখন প্রয়োজন হচ্ছিল কল থেকে অজু করছিল, কল থেকে জল খাচ্ছিল, কল থেকে তাদের পানি বোতলে করে নিয়ে চলে যাচ্ছিল। এই কলটা থাকার জন্য প্ল্যাটফর্মে মানুষ আর তার ওই বোতল বন্ধ পানিগুলো তারা কিনছিল না। এই জন্যই তারা এই কলটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। এক শ্রেণীর আলেম আছে, এক শ্রেণীর হুজুররাও আছে, শুধুমাত্র তাদের ব্যবসাকে ঠিক রাখার জন্য আল্লাহর আসমান থেকে ওহির যে বৃষ্টি ধারা বয়েছে মানুষের মধ্যে, এগুলো তারা বলতে চায় না, তার জন্য তো তাবিজ করে ফেলেছে ঝাড়ফুঁকের জায়গায়। কারণ ঝাড়ফুঁক করলে এত টাকা পাওয়া যায় না, তাবিজে পাওয়া যায়। আছে না নেই? কথা বলেন। মানুষ ব্যবসায়িক চিন্তা করতে গিয়ে মানুষ আজকে সত্য বলতেও পারে না, সত্য মানুষ আজকে গ্রহণ করতেও তাদের জন্য এখন অনেক রকমের বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। 4 নম্বর পয়েন্ট মনে রাখবেন, সত্য গ্রহণে বাধা হচ্ছে এটা, কোন ব্যক্তি বিশেষ সফলতা। কি বললাম? কোন একজন ভালো আলেম, অনেক বড় আলেম, দীর্ঘ 20 বছর 30 বছর ধরে সে আলোচনা করে, তার বক্তৃতা হাজার হাজার মানুষ হেদায়েত পেয়েছে। হতে পারে ডক্টর জাকির নায়েক, তার বক্তৃতায় লাখ লাখ মানুষ ইসলাম কবুল করেছে, করেছে কি করে নাই? মানুষ সত্যের পথে এসেছে। হতে পারে কোনো বিশেষ একজন ব্যক্তি যার বড় বড় মাদ্রাসা আছে, 4খানা 5খানা 10খানা মাদ্রাসা আছে, গোটা মাদ্রাসা গোটা বাংলাদেশকে দখল করে নিয়েছে, মানুষকে হক এবং সত্য প্রচারের জন্য মানুষকে ইলম শিক্ষা দিচ্ছে, এরকম ব্যক্তি বিশেষ সফলতা। মানুষ যখন ব্যক্তি বিশেষ সফলতা পর্যায়ে চলে যায়, তো সাধারণ জনসাধারণ মনে করে এই ব্যক্তি হক, এই ব্যক্তি কোনো ভুল কথা বলতে পারে না। ভাই আছে না নেই? কথা বলেন। ধরুন ডক্টর জাকির নায়েক, তিনি একজন গোটা বিশ্ব জগতে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে, অনেক লক্ষ লক্ষ মানুষকে তিনি হেদায়েতের পথে নিয়ে এসেছে। এখন আপনার কাছে গিয়ে যদি বলি, দেখুন ডক্টর জাকির নায়েক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক ভালো ভালো কাজ করেছে, তবে এই মাসালাতে একটু ভুল বলে দিয়েছে, এই কথা যদি কেউ একজন বলে, সঙ্গে সঙ্গে বলে তুমি কত বড় হুজুর গো, ডক্টর জাকির নায়েকের কথাতে লাখ লাখ মানুষ হিন্দু খ্রিস্টান থেকে মুসলিম হচ্ছে, তুমি কজনকে অমুসলিমকে মুসলিম বানিয়েছো? হ্যাঁ ভাই বলে কি বলে না? কথা বলেন। মানুষের সফলতা দেখিয়ে মানুষ সেই ব্যক্তিকে সত্য মিথ্যা প্রামাণিকতা মনে করে নাই। বা ডক্টর জাকির নায়েকের ভুল হতে পারে কি পারে না? পারে। এটাকেই আমাদেরকে বিশ্বাস করতে হবে না সে একজন মানুষ, কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তান ভুল করবে। তাই ব্যক্তি বিশেষ কোন সফলতা দেখেই মানুষকে সত্য মিথ্যার প্রামাণিকতা মানদণ্ড যদি ভেবে নেন, কখনো সত্য পেতে পারেন না। ধরুন কোনো বক্তা আছে, কোকিল কণ্ঠী, খুব সুন্দর করে বক্তৃতা দিতে পারে, তার আলোচনাতে মানুষ প্রভাবিত হয়ে লক্ষ লক্ষ শ্রোতা তার সামনে চলে আসে, মানুষ তার বক্তৃতা একদম মনোমুগ্ধকর ভাবে শোনে। এখন ওই বক্তা সবকিছুই ভালো বলে, দু চারটে খারাপ কথা বলে দিয়েছে, জাল হাদিস বলে দিয়েছে, সুন্নাহকে বিদাত বলে দিয়েছে, বিদাতকে সুন্নাত বলে দিয়েছে। এখন ভালো একজন বড় বুজুর্গ আলেম এসে বলছে, দেখুন উনি চমৎকার আলোচনা করে ঠিক আছে, তবে এই তিন চারটে জাল জয়ীফ হাদিস বলে দিয়েছে। যদি এই কথা বলেছেন, সঙ্গে সঙ্গে বলে তুমি কত বড় হুজুর গো, তোমার বক্তৃতায় 2000 মানুষ জড় হয় না, ওর বক্তৃতাতে দেখো একদম জনসমুদ্র গড়ে তুলে দেয়, লক্ষ লক্ষ মানুষ তার বক্তৃতা শোনে, তোমার বক্তৃতা কয়জন শোনে? বলে কি বলে না? কথা বলেন।
মানে মনে করছে তার ভক্ত বেশি, তার ফলোয়ার বেশি, তাই ওই ব্যক্তিকে সত্য মিথ্যার প্রামাণিকতা মেনে নিচ্ছে। কেন ভুলে যাচ্ছেন? পৃথিবীতে একজন নবী এসেছিলেন, নবী নূহ আলাইহিস সালাম, নাম শুনি নাই? তিনি একটা বছর নয়, দুইটা বছর নয়, 950 বছর দাওয়াতি কাজ করেছে। তার উম্মাতকে শুধুমাত্র ডেকেছে হেদায়েতের পথে। 900 950 বছর দাওয়াতি কাজ করে 50টা মানুষকে হেদায়েত দিতে পারে নাই। কয়টা কথা বলেন? 50 জন মানুষ তার ভক্ত হয় নাই, তার শ্রোতা হিসেবে তার কথা শুনে নাই 50টা মানুষ। কোন ব্যক্তি? নবী নূহ আলাইহিস সালাম। ভাই বলেন তো, নবী নূহ আলাইহিস সালাম তার মানে কি বিফলে গিয়েছে? কথা বলেন, কারণ তার তো ভক্ত নেই, তার তো কোনো ভক্ত নেই। একটা দুইটা বছর নয়, 950 বছর দাওয়াতি কাজ করেছে। তাই মনে রাখবেন, মানুষের কোনো ভক্ত যত হয়েছে তার শ্রোতা বেশি আছে, কে কত মানুষকে মন গলাতে পেরেছে, এটা যদি সত্য মিথ্যার প্রামাণিকতা ধরে নেন, অবশ্যই আপনি কখনো সত্য পেতে পারেন না। এই আপনাকে মৌলিক চারটে কথা বললাম। মানুষ সত্য গ্রহণে বাধা। প্রথম বাধা কি বললাম বলেন তো ভাই? উৎসগত ভিন্নতা। আমরা শরীয়ত কোথা থেকে নেব? কোরআন হাদিস থেকে না পীর বুজুর্গ আরো অনেকগুলো সেক্টর আছে তাদের কাছ থেকে? আমরা কোরআন সুন্নাহ থেকে সত্য আমরা নেব। দুই নাম্বার, কোন অলৌকিক ক্ষমতার মাধ্যমে আমরা সত্য মিথ্যার প্রামাণিকতা মনে করব না। তিন নাম্বার, আমরা সব সময় মনে রাখবো সত্য আমরা পাবো কোথায়? কোনো ব্যক্তি বিশেষ সফলতা যদি হয়ে যায়, সেই ব্যক্তিকে আমরা সত্য মিথ্যার পার্থক্যকারী আমরা নির্ণয় করতে পারি না। এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আর সাধারণ মানুষের একটা কমন অভিযোগ আছে, যদি বলেন যে ভাই আপনার যে বাবা মারা গেল 40 খানা দিয়েছেন, এটা তো কোরআন হাদিসে নেই, করলেন কেন? ওই বলো কি কোরআন হাদিসে নেই তো এত লোক কি ভুল করছে নাকি? এত মানুষ কি ভুল করছে নাকি? বা আছে না নাই কথা বলেন? এত লক্ষ লক্ষ মানুষ কি ভুল করছে নাকি? ভাই লক্ষ লক্ষ সংখ্যা গরিষ্ঠতার দোহাই দিয়ে ইসলাম কখনো চলে? কথা বলেন জি না। ওই যে আপনাকে বলেছি নবী নূহ আলাইহিস সালামের মাত্র 50 জন অনুসারী, বিরোধী বেশি, আল্লাহ রসুলের বিরুদ্ধতা আচরণ অজস্র মানুষ করেছে। তাই সত্য মিথ্যা প্রামাণিকতা কোনো সংখ্যা গরিষ্ঠ নিয়ে হয় না। গোটা বিশ্ব জগতে এখন খ্রিস্টানদের সংখ্যা 220 কোটি। কত কোটি? মুসলিমদের সংখ্যা 170 কোটি। এখন যদি বলেন যে খ্রিস্টানরা তাহলে ঠিক, কারণ যে দলের মানুষ বেশি সেই দলটা যদি ঠিক হয় তাহলে খ্রিস্টানরা ঠিক হয়ে যাবে কি হবে না? কথা বলেন। অথচ তারা মনে করে নবী ঈসা আলাইহিস সালাম তিনি নাকি আল্লাহ, তিনি নাকি ঈশ্বর, তিনি নাকি সান অফ গড, ঈশ্বরের পুত্র। বা আপনি মেনে নেবেন যে কখনোই নয়। নবী ইউসুফ আলাইহিস সালামের ঘটনা মনে আছে না ভাই? নবী ইউসুফ একজন, তার 12টা ভাই চক্রান্ত।
করে কুয়োয় ফেলে দিল।
এখন ঠিক কে, ইউসুফ না তার 12 ভাই? কথা বলেন।
কে? কারণ সংখ্যা গরিষ্ঠ যদি আপনি সত্য মিথ্যা প্রামাণিকতা মনে করে নেন, নবী ইউসুফকে তার 12 জন ভাই চক্রান্ত করে তো কুয়ার মধ্যে ফেলে দিচ্ছে, আবার এসে মিথ্যা কথা বলছে। তাই মানুষ কোন দিকে বেশি এই কথা সঠিক নয়। আমাদের সমাজে একটা ভুয়া কথা প্রচলিত আছে, 10 যেখানে খোদা সেখানে, বলে নাউজুবিল্লাহ মিন জালিক, মানে যেদিকে বেশি মানুষ সেটা এখানে নাকি খোদা আছে, আল্লাহ আছে, এ কথা ঠিক নয়। সহিহ বুখারী 3468 নম্বর হাদিস, আল্লাহর নবী তিনি বলে দিয়েছেন যে হাজারে একজন জান্নাত যাবে। কজন? হাজারে একজন। মানে বেশি সংখ্যক মানুষ যে সত্য এটা নয়, এবং সত্যের পথে মানুষ অল্পই থাকবে, এটাই সত্য। সুনান আবু দাউদ 4597 নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল যাবে জান্নাতে। তো জাহান্নামীরা বেশি না জান্নাতীরা বেশি? কথা বলেন, জাহান্নামীরাই বেশি হবে, জান্নাতে খুব কম সংখ্যক মানুষ থাকবে। তবে উম্মতে মুহাম্মাদির মধ্যে জান্নাতি বেশি হবে, অন্যান্য নবীর তো অনুসারী খুবই কম। নূহ আলাইহিস সালামের পেছনে কোনো মানুষই খুঁজে পাওয়া যাবে না, আজীব। অথচ 900 950 বছর দাওয়াত দিয়েছে। আপনাদের কাছে গুটি কয়েক আমি কথা বলে বোঝানোর চেষ্টা করলাম। সত্য যদি পেতে চান এই কটা জিনিসকে আমাদেরকে আগে মূল লক্ষ্যবস্তু রাখতে হবে, নচেত কোনো মানুষ সত্য পেতে পারে না। আল্লাহ রসুলের কাছে এসে যখন প্রথম তিনি কালেমা দাওয়াত দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ এই দাওয়াত দিচ্ছে, সেই সময় আবু তালেবের কাছে কমপক্ষে 4 থেকে 5 দফা কুরাইশের বড় বড় হত্যাকর্তারা এসেছে। এসে আবু তালেবকে বলছে, আবু তালেব, তোমার ভাতিজাকে বলো সে যেন এই দাওয়াত না দেয়, তার বিনিময়ে যদি সে আরবের বাদশাহ হতে চায় তাকে বাদশাহ মেনে নেব, যদি সে আরবের সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করতে চায় তবুও আমি সেই সুন্দরী নারীর সঙ্গে তার বিবাহ দিয়ে দেব, সে যদি আমাদের নেতা হতে চায় তাকে নেতা মেনে নেব। বা এই প্রস্তাব আল্লাহ নবীকে দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। আল্লাহ নবী তিনি প্রলোভনে পড়ে তিনি তাদের কথায় একমত হতে পারতেন কি পারতেন না? পারতেন। কিন্তু তিনি জেনে নিয়েছেন গোটা বিশ্ব জগতের চূড়ান্ত সত্য লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুখের কথার জন্য তার জীবনের 23টা বছর যুদ্ধ বিগ্রহ কত কি না করেছে বা করে নাই? কিসের জন্য বলেন তো ভাই? টাকা পয়সার জন্য, ধন দৌলতের জন্য, ভালো থাকার জন্য, ভালো খাওয়ার জন্য? জি না, শুধুমাত্র মুখের একটা বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা বলার জন্যই আল্লাহর নবী তার গোটা জীবনটা 23টা বছর সে উৎসর্গ করে দিয়েছে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একদা আমি আল্লাহর নবীর বাড়িতে গিয়েছি, গিয়ে দেখছি আল্লাহ রাসূল ঘুমিয়ে আছে। তো ঘুমিয়ে আছে একটা চাটাইয়ের ওপরে, একটা শক্ত বালিশ।
আল্লাহ রাসূল ডেকে তুলেছি, তারপর আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী আপনি যদি চান একটা নরম তুষক করে দিয়ে আপনার জন্য। ইবনে মাসউদকে আল্লাহ রাসূল, ইবনে মাসউদ এই দুনিয়ার সঙ্গে আমার কি সম্পর্ক? আল্লাহ যদি চান, আল্লাহর কাছে যদি নামাদের নবী তিনি চাইতেন, বা বলুন তো আল্লাহ অফুরন্ত সম্পত্তি দিয়ে পরিপূর্ণ করে দিতেন না? জি করে দিতেন। মিশকাত হাদিস নাম্বার 5154, আল্লাহ নবী সবসময় একটা দোয়া করতেন, হে আল্লাহ তুমি আমাকে মিসকিন অবস্থায় মৃত্যু দিও। কি অবস্থায়? ভাই এই দোয়াটা করতে পারবেন? মিসকিন অবস্থায় মৃত্যু দিও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দোয়া শুনে অবাক, বলে কি যে মিসকিন অবস্থায় মৃত্যু দেব? সঙ্গে সঙ্গে আল্লাহ নবীকে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি এই দোয়া কেন করলেন? আল্লাহ রাসূল তিনি উত্তর দিয়ে বলছেন, আয়েশা, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ধনীর চাইতে গরিবদেরকে 40 বছর আগে তাকে জান্নাত দেওয়া হবে। এই জন্য আল্লাহ রাসূল দুনিয়াকে পাঁচ পয়সা মূল্য দেয় নাই। তিনি কি চেয়েছেন? আখিরাত চেয়েছেন। তিনি মিসকিন অবস্থায় মৃত্যু চেয়েছেন। চিন্তা করতে হবে আপনাকে, এই দুনিয়ার মূল্য কিছু নেই। সত্য যখনই পাবেন সঙ্গে সঙ্গে সত্যকে গ্রহণ করবেন। ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলছে, মিশকাত 5174 নম্বর হাদিস, তার কাঁধ থেকে ধরে বলছে, ইবনু ওমর, এই দুনিয়াকে তুমি মনে করবে তোমার জন্য একজন মুসাফির, তুমি এই দুনিয়ার একজন মুসাফির। কি ফির বলেন তো ভাই? মুসাফির। মুসাফির মানে জানেন, যখন বাংলাদেশের মানুষ আপনি কলকাতায় গিয়েছেন, গিয়ে ভালো ভালো খাচ্ছেন, পড়ছেন, তারপরেও ভাই কলকাতায় থাকতে আপনার ভালো লাগবে না? বাড়ির জন্য মনটা আনচান আনচান করবে, বাড়িতে আসার জন্য মনটা ছটপট করবে না ভাই? যারা সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসে আছে, প্রবাস তারা খুব ভালোভাবে আছে, পাঁচতলা বিল্ডিং এ আছে, গাড়ি আছে, পার্সোনাল কার আছে, লাখ লাখ টাকা উপার্জন করছে, তারপরেও যখন বাড়ির জন্য মন ছটপট করে, বা বলুন তো আর ভালো লাগে না? কেন? কারণ সে মুসাফির, সে সৌদির একজন প্রবাসী, সে মুসাফির, তার ওটা আসল ঠিকানা নয়। তার আসল ঠিকানা যদি আপনাদের এই জায়গাটা ওই গাজীপুরে হয়, তার আসার জন্য ছটপট করবে। তো আমাদের আসল ঠিকানা, আসল বাড়ি কোথায়? কথা বলেন, জান্নাত। কারণ আমার বাবার বাড়ি জান্নাতে। আমার বাবা কে? নবী আদম আলাইহিস সালাম। তার বাড়ি কোথায়? তার ঠিকানা কোথায়? সে জান্নাতেই ছিল। আল্লাহ জান্নাত গোটা দিয়েছিল, কিন্তু কিছু ভুল ত্রুটির কারণে আল্লাহ জান্নাত থেকে তাকে নামিয়ে দিয়েছে কিছুদিনের জন্য। আমাদের মূল ঠিকানা, মূল বাড়ি, মূল বাসস্থান আমরা থুয়ে এসেছি জান্নাতে। জান্নাতে যেতে হবে কি হবে না? যেতে হবে ইনশাআল্লাহ। তার জন্য ইবনে ওমরকে বলছে আল্লাহর নবী যে ইবনে ওমর, তুমি দুনিয়াটাকে মনে করবে এটা তুমি মুসাফির। এরপরে বলছে তুমি যদি সন্ধ্যার সময়টা পেয়ে যাও, আগামীকাল সকালে জীবিত থাকার আশা করবে না। যদি সকাল পেয়ে যাও তো সন্ধ্যা আবার জীবিত থাকবে এটা তুমি আশা করো না, বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দাও। কোনটা আসার পরে কোনটা? বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দিতে হবে, কারণ যৌবন একটা ক্ষমতা আছে, পাওয়ার আছে। চাচা এখন বৃদ্ধ হয়ে গেছে, ভাই চাচার আমি দুজন সমান, কথা বলেন জি না। আল্লাহ মানুষকে তিনটে পর্যায়ে রেখে দেয়। প্রথম জন্ম হয় দুর্বলতা দিয়ে, মাঝখানে শক্তিমত্তা, আবার তাকে দুর্বল করে দেয়। এটা আল্লাহ সৃষ্টি প্রক্রিয়া। মানুষকে আল্লাহ তিনটে পর্যায়ে রেখে দেয়। কি? প্রথমে দুর্বলতা, তারপরে শক্তিমত্তা, আবারও দুর্বলতা। ছোট্ট শিশু ভূমিষ্ঠ হয়েছে, তার দুই হাত দুই চোখ দুই পা সব আছে, কিন্তু সে আমার মতো চলাফেরা করতে পারবে? কথা বলেন। চোখ দিয়ে দেখে কিছু অনুধাবন করতে পারবে? কান দিয়ে শুনে কিছু বোঝার মতো ক্ষমতা আছে? না, কিন্তু সবকিছুই আছে। যেমন একজন বৃদ্ধ মানুষ বৃদ্ধ হয়ে গেলে সে আর ঠিক মতো বুঝতেও পারে না, দেখতেও পারে না, চলতেও পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল এই জন্য বলেছে বার্ধক্য আসার পূর্বে যৌবনকে গুরুত্ব দিতে হবে, কেননা যৌবনের গুরুত্ব অপরিসীম। আর মৃত্যু আসার পূর্বে হায়াতকে, তোমার জীবিত আছো এটাকে তুমি কি করবে? মূল্যায়ন করবে। অসুস্থতার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করবে। মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বুঝতে পারবেন এটা কত কঠিন, বা অসুস্থ কঠিন নয়। আপনার ছোট্ট সোনামণি যদি অসুস্থ হয়ে যায় তখন বুঝতে পারবেন যে আপনি সুস্থতার মূল্য কত। মা তখন বলে, আল্লাহ কেন আমার ছেলেটাকে অসুস্থ করে দিলে, কেন রোগ দিলে? বলেন আমাকে দাও। ভাই বলে কি বলে না? কারণ সুস্থতা একটা নিয়ামত, এগুলোকে আমাদেরকে মনে রাখতে হবে। দুনিয়া সত্য যখনই আসবে সত্য আপনাকে আমাকে গ্রহণ করতে হবে। মহান সত্য আল্লাহর কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের প্রত্যেককে সত্য গ্রহণ করার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্য আল্লাহর কাছে দোয়া, এই প্রার্থনা, আল্লাহ সত্য যেন প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে যায়। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। জি, প্রশ্ন উত্তর হবে, প্রশ্ন উত্তর হবে, কেউ উঠবেন না।
আপনারা সবাই বসেন।
আর আমার লেখা বই অনেকে চাচ্ছিলেন, বইগুলো স্টেজে চলে আসবে। ইসমাইল যে চলে এসেছে। আমার লেখা 7খানা বই আছে। কয়খানা? 7খানা বই। 6খানা বই যদি এক সেট কেউ নেয়, একটা বই ফ্রি আছে। আর ফ্রি বইটা হচ্ছে মুফতি শফিক হাশেমী, নাম শুনেছেন? শফিক হাশেমী একটা লিফলেট ছেড়েছিল আহলে হাদিসদের, সেটা জবাব লিখে একটা বই রচনা করা হয়েছে। আর আমার 6খানা আরো এক্সট্রা বই আছে, তাকলিদ বিভ্রান্তি নিরসন, আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরসন, নেক আমল এবং ফজিলত, এবং আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। আরো কিছু বই আছে। আমার টোটাল 6খানা বই আর একটা ফ্রি, সব বই মিলে 350 টাকা প্রসেট। যা নিতে চাচ্ছেন আলোচনা শেষে নেবেন, এখন মজলিস ভাঙবেন না। আর 2 নম্বর একটা বই আমার খুব ভালো লেগেছে, এবার বাংলাদেশে পেলাম, সেটা হচ্ছে বেদাতি ইমামের পেছনে সালাত। এই বইটা মূলত আমার লেখা নয়, এটা হাফেজ জুবাইর আলী জাহির রহিমাহুল্লাহর লেখা, কিন্তু বইটা খুব চমৎকার আছে। একটা অধ্যায় আছে ইমাম আবু হানিফা বনাম সহিহ হাদিস।
মানে অনেক ফতোয়া যে সৈয়দের বিরুদ্ধে ছিল তার 20খানা প্রমাণ আছে। আরো আকীদার উপরে খুব চমৎকার একটা বই, ওই বইটা আমি নিয়ে এসেছি, মাত্র 50 টাকা দাম, এমনি খোলা মার্কেটে মানে 70-80 টাকা নেবে। আমি শুধু প্রকাশনী থেকে নিয়ে এসেছি এটা প্রচার করার জন্য, কারণ বইটা ঘরে ঘরে থাকা দরকার। তাই যাদের বইয়ের প্রয়োজন আছে তা নিয়ে যাবেন, মজলিস ভাঙবেন না। জি শেখ।
গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আসে, আপনারা একটু বসুন। এক ভাই প্রশ্ন করেছেন, প্রিয় সাহেব, অনেকে বলে আপনি হিন্দু থেকে মুসলিম হয়েছেন, এই বিষয়ে সবাইকে একটু স্পষ্ট করে দিন।
আচ্ছা, এই উত্তরটা শেষে দেবো ইনশাআল্লাহ।
শুকরিয়া, জাযাকুমুল্লাহ। আরেকটা প্রশ্ন এসেছে, কোন নারীর শরীরে হাত লাগলে কি ওযু ভেঙে যায়?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। এক ভাই প্রশ্ন করেছেন, কোন মহিলার শরীরে যদি অজুরত অবস্থায় স্পর্শ হয়ে যায় তাহলে কি তার অজু ভেঙে যাবে? এটা আসলে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ একটা মতামত। তিনি মনে করতেন অজু করার পরে নারীর শরীরে স্পর্শ লাগলেই অজু ভেঙে যাবে। এ কথা সঠিক নয়। সহিহ বুখারী 1147 নম্বর হাদিস, আল্লাহর নবী তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাটা কিবলামুখীর দিকে থাকতো, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল তাকে শরীরটাকে পাটাকে হাত দিয়ে সরিয়ে দিতেন। আল্লাহ রাসূল অজু যেহেতু ভাঙতো না, আপনার আমার ইনশাআল্লাহ ভাঙবে না। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।
জি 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 ইনশাআল্লাহ।
শুধু ব্রাহ্মণই কি কোনো ব্রাহ্মণ হতে পারে? সাধারণ মানুষ কেন ব্রাহ্মণ হতে পারে না?
একজন ভাই প্রশ্ন করেছেন, হিন্দু ধর্মশাস্ত্র সম্পর্কে শুধু কি ব্রাহ্মণরাই ব্রাহ্মণ হতে পারে, অন্য সাধারণ শূদ্র এরা কি ব্রাহ্মণ হতে পারে? জি, মূলত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেই ব্রাহ্মণ হওয়া যায়, কোন শূদ্র যতই সে পণ্ডিত হোক না কেন সে ব্রাহ্মণ হতে পারে না। এটাই মূলত হিন্দুইজমের মূল তাদের থিওলজি, কারণ তারা এটা মনে করে। যদিও এখন অনেক হিন্দু বিশেষজ্ঞরা বলে যে না, আসলে কর্মের ভিত্তিতে বর্ণ প্রথা বা বর্ণ পরিবর্তন হতে পারে, তবে এই কথাগুলো সঠিক নয়। শাস্ত্রের আলোকে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করলেই ব্রাহ্মণ হয়, সে যতই পণ্ডিত হোক না কেন সে কখনো ব্রাহ্মণ হতে পারবে না শূদ্র থেকে। জি।
বয়োজ্যেষ্ঠদের শরীরে পা লাগলে তাদেরকে ছুঁয়ে সালাম করা হয়, ইসলাম এই বিষয়ে কি বলে?
একজন ভাই প্রশ্ন করেছেন যে কোনো বয়স্ক ব্যক্তিকে যদি পায়ের স্পর্শ লেগে যায় তার সঙ্গে সঙ্গে মুসাফা করি বা সালাম করি, এটা বিধান কি? মূলত কোরআন বা সুন্নাতে এমন কোনো বিধান নেই কারো যদি পায়ের সঙ্গে পা বা পায়ের সঙ্গে গা লেগে যায় তাকে প্রণাম করতে হবে বা মুসাফা করতে হবে, এই মর্মে কিছু পাওয়া যায় না। তবে এটা সৌদিয়ানদের মধ্যে একটা কালচার, সৌদি যারা আছেন তাদের এটা ট্র্যাডিশন, আর এই ট্র্যাডিশনটা যেহেতু কোরআন সুন্নাহর বিরুদ্ধে নয়, এই জন্য শেখ সালেহ আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি বলেছেন কেউ যদি মুসাফা করে এটা তো কোনো আপত্তি নেই। আশা বিষয়টি স্পষ্ট হয়েছে।
কোন মুসলিম যদি অন্য ধর্মের গ্রন্থ পড়ে বা উপাসনালয়ে যায় তাহলে কি